হে গাইস, গতকাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুরী ভ্রমণের একদিনের লাঞ্চের অভিজ্ঞতা, আর তখনই বলেছিলাম যে এই লাঞ্চ সেরে আমরা যাব হচ্ছে কোনারকের মন্দিরে, সূর্য মন্দির দেখতে। লাঞ্চ সেরে বিকেল 4:30 নাগাদ চলে এলাম সূর্য মন্দিরে। তো দেখো দোকানপাটগুলো খোলা রয়েছে, কিন্তু তেমনভাবে লোক তখনও জমেনি। এই যে দেখো নবগ্রহ টেম্পলের কাছে চলে এলাম। এবার আমরা ওইদিকে ঢুকবো, কিন্তু তার আগে আমাদের ভীষণ তেষ্টা পেয়েছে, এত গরম, হ্যাঁ গাড়ির থেকে বেরিয়ে যেন গা হাত পা পুড়ে যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, আমরা একটুখানি ডাবের সামনে চলে এলাম।
আমরা চলে এসেছি ডাবের জল খেতে। বাবা কতটুকু,
দেখতে পাচ্ছ বোন তার বেবিকে নিয়ে বসে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও কিন্তু ঘুমাচ্ছে এখন। ও ছোট্ট পুচকি তো, আর ভীষণ মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঘুমিয়ে পড়ছে ওই কোলের মধ্যেই। আর বোন যে জামাটা পরে আছে সেটা আগের দিনই আমি আর বোন একই রকমের জামা গিয়ে কিনেছিলাম মার্কেট থেকে। মানে আমাদের উদ্দেশ্য ছিল একই রকমের জামা হবে, কালার আলাদা হলেও চলবে, অসুবিধা হবে না, কিন্তু ডিজাইন একই হবে। তো দেখো আমাদের ডাব খাওয়া চলছে। ডাবগুলো কিন্তু বেশ ছোট সাইজের ঠিকই, কিন্তু অত্যন্ত মিষ্টি, মানে ভেতরের জলটা এত মিষ্টি ছিল যে কি বলবো।
খুব মিষ্টি। সাইজ খুব ছোট, 40 টাকা করে বলছে। যাই হোক, কিন্তু খুব মিষ্টি জলটা।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, ঠিক পোষালো না, মানে এত মিষ্টি জল যে কি বলবো। ডাবটার মধ্যে ছিল শাঁস, তা সেটাকে কাটার জন্য এখন দোকানদারকে দেওয়া হয়েছে।
আমার ছেলে আর বর গিয়েছিল ওদিকে লেবু জল খেতে, তো দেখেছে যখন এদিকে আমরা ডাব খাচ্ছি, তো চলে এসছে ডাবের শাঁসখানা খেতে। ডাবের শাঁসটা এত মিষ্টি না, মানে বলাই বাহুল্য। এই যে দেখো আমার বরও চলে এসছে শাঁস খেতে। ভীষণ ভালোবাসে ওরা শাঁস খেতে। ওরা যখন ডাব খায় বেছে বেছে যেটাতে শাঁস থাকে সেই রকম ডাবই ওরা চুজ করে। তো চলো আমাদের ডাব খাওয়া কমপ্লিট, ছেলের তো খুব ভালো লেগেছে। এবার আমরা মন্দিরের মানে গেট দিয়ে ভেতরে ঢুকছি মন্দিরে যাবার উদ্দেশ্যে। এই যে রাস্তাটা। এবার আমার বর আর ছেলে চলে যাবে টিকিট কাটতে, আর আমরা গিয়ে একটু পার্কে বসবো। ভীষণই গরম ওয়েদার, বাচ্চাটা আছে আমাদের সঙ্গে, ওর এবার একটু মনে হয় খিদে পেয়েছে।
এই যে আমাদের গুডলি সোনা,
আমরা সবাই এখানে বেঞ্চে একটু বসে নিয়েছি।
এই রে কান্নাকাটি শুরু করেছে দেখো।
বোবো কোথায়?
যা এবার বউ।
ও না খিদে না পেলে ও কান্নাকাটি একদম করে না, বরং ঘুমিয়ে পড়ে, কিন্তু তবুও কান্নাকাটি করে না। কিন্তু খিদে পেলে একটু কান্নাকাটি করে। তো এখন দেখো ওর একটু খিদে পেয়েছে, ওর মা এবার ওকে একটু দুধ খাওয়াবে। তো দুধ খাওয়ানো কমপ্লিট, এবার আমরা চলেছি মন্দিরের দিকে। সামনে টিকিটগুলোকে দেখানো হচ্ছে, আর একে একে আমরা সব ঢুকে যাচ্ছি ভেতরে। দেখো সামনে চলছে আমার মা আর মাসি, তারাও কিন্তু যথেষ্ট কষ্ট সহ্য করেই যাচ্ছে, কারণ বাচ্চাদেরও যেমন কষ্ট সহ্য করতে হয় একটু ঘুরতে গেলে, বয়স্ক হিসাবে আমার মা আর মাসিকেও কিন্তু একটু কষ্ট সহ্য করতে হচ্ছে। তো যাই হোক, ওরা পুরোপুরি হাঁটাচলা করেনি, একটা জায়গায় গিয়ে বসেছিল। এতটাই বিধ্বস্ত ছিলাম আমরা, পুরোপুরি আমি শ্যুট করতে পারিনি পুরোপুরি জায়গাগুলো, কিছু কিছু জায়গাগুলো যেগুলো শ্যুট করেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এটা হচ্ছে কোনারকের মন্দিরের যে পুরো ম্যাপটা, সেটা আমি দেখালাম তোমাদের। এই হিসাব করে আমরা এখন ওদিকে ঢুকবো। এত গরমের মধ্যেও একটা শান্তি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল।
অল্প স্বল্প সবাই পুরী ঘুরতে গেছো, আর পুরী ঘুরতে গেলে অবশ্যই সবাই Konaroker surjo mondir এ নিশ্চয়ই গেছো, সবাই হয়তো দেখেছো মন্দিরটা। মানে এত সুন্দর কারুকার্য করা মন্দিরটা আমার এত ভালো লাগে, সেজন্য আবার তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এবার আমার ছেলের একটা দুষ্টুমি দেখো, ও কিন্তু একটা দুষ্টুমি করতে যাচ্ছে।
আমার কর। এবার মুখে দে, মুখে দে, মুখে। নাকে দে। সরে যা।
এই যে সেই কোনারকের মন্দিরের চাকা, এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেকগুলো ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতন শেষ করলাম।
চলো আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা যাব, গাড়িতে উঠবো। আমরা ভীষণই বিধ্বস্ত, সকলেই বিধ্বস্ত এখন। তাও রোদটা এখন পড়েছে, একটু শান্তি পেয়েছি। এতক্ষণ ধরে প্রচণ্ডভাবে রোদ ছিল, খুব মানে অসুবিধা হচ্ছিল। যাই হোক চলো এবার গাড়িতে উঠবো হোটেলের উদ্দেশ্যে। চলো।